একজন আলেম বুজুর্গ ব্যক্তি তার কিছু অনুসারীদেরকে সামনে নিয়ে বক্তব্য দিচ্ছেন। এমন সময় সেখান দিয়ে একজন বাদাম বিক্রেতা হেঁটে হেঁটে বাদাম বিক্রি করছে আর বলছে, বাদাম নেন ভাই, বাদাম। তখন সেই আলেম বুজুর্গ এই দৃশ্য দেখে তার সামনে থাকা সকল অনুসারীদেরকে উদ্দেশ্য করে বললেন, আচ্ছা বলো তো দেখি, এখানে যে বাদাম বিক্রেতা বাদাম বিক্রি করছে সে বেশি উত্তম, নাকি এই মুহূর্তে যে মসজিদে বসে আল্লাহ আল্লাহ জিকির করছে সে বেশি উত্তম? এই কথা শোনার পর তার সকল অনুসারীরা এক বাক্যে বলে উঠল, নিশ্চয়ই এই মুহূর্তে যে মসজিদে বসে আল্লাহ আল্লাহ জিকির করছে সেই হলো বেশি উত্তম। তখন সেই আলেম বুজুর্গ বললেন, না, তোমাদের সকলের উত্তর ভুল হয়েছে, বরং এখানে যে বাদাম বিক্রি করছে সেই হলো বেশি উত্তম। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ফাইযা কুযিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, অর্থাৎ তোমরা নামাজ শেষ করে হালাল রুজি অন্বেষণ করার জন্য বেরিয়ে যাও। সুতরাং নামাজ শেষ হয়ে যাওয়ার পর মসজিদে বসে আল্লাহ আল্লাহ জিকির করা হলো নফল, আর হালাল রুজি অন্বেষণ করা হলো ফরজ। সুতরাং নফলের চাইতে ফরজের মর্যাদা হাজার গুণ বেশি।